নমস্কার, Democratic Indians এ আপনাদের সবাইকে স্বাগত। কুম্ভ কি? কুম্ভের বিভিন্ন বর্ণন পাচ্ছি আমরা বিভিন্ন সাধু মহাত্মাদের কাছ থেকে। এই কদিন আগেই বিশোকানন্দজি মহারাজ আমাদের স্বপ্ন দেখিয়েছেন, আমাদের জানিয়েছেন এই কুম্ভ ঠিক কেমন, কতটা আমাদের জীবনে প্রভাব ফেলে এই কুম্ভ, এই কুম্ভ মেলা, এই কুম্ভ উৎসব। আর ঠিক পাশাপাশি আবারও একবার আপনাদের মনে করিয়ে দিই, এই কুম্ভের ঠিক কারণটা কেমন, বিষয়টা ঠিক কি। যখন দেবতা এবং দৈত্যকুলের ভেতরে সমুদ্র মন্থন হচ্ছে এবং সেই সমুদ্র মন্থন থেকে উঠে আসছে গরল, কখনো অমৃত, আর সেই অমৃত ভাণ্ড যে যে চারটি জায়গায় পড়েছিল, সেই ভাণ্ড নিয়ে যাওয়ার সময় সেই অমৃত ভাণ্ড থেকে ছড়িয়ে পড়া চার ফোঁটা যেন সারা দুনিয়ার কাছে ভারতের এই কুম্ভের প্রভাব বিস্তার করেছে। সেই কুম্ভের গল্প শুনতে কার না ইচ্ছা করে, সেই কুম্ভের গল্প আমরা নিশ্চয়ই শুনব। তবে আজকে আমাদের সঙ্গে রয়েছেন সঞ্জয় ব্রহ্মচারী মহারাজ। তিনি অখিল ভারতীয় সন্ত সমিতির প্রাদেশিক সচিব। তিনি রয়েছেন আমাদের সঙ্গে। তার কাছে আমরা জানতে চেয়েছিলাম এই কুম্ভের অনেক অনেক গভীরের তত্ত্ব, যেমন এই যে ১২ বছর অন্তর কিভাবে কুম্ভের অমৃত সাধনা আমরা করছি, এটা জানতে চেয়েছিলাম। চলুন শুনি কি বলছেন সঞ্জয় ব্রহ্মচারী মহারাজ।
ত্রিবেণী সঙ্গমম যত্র তীর্থরাজ সয়ুচ্যতে তত্র প্রকুর্বিত স্নানৈ সর্বপাপৈ প্রমুচ্যতে। যেখানে ত্রিবেণীর সঙ্গম হয়, যোগরূপী গঙ্গা, ভক্তিরূপী যমুনা এবং জ্ঞানরূপী সরস্বতী মিলিত হচ্ছে, তাহাই হচ্ছে তীর্থরাজ প্রয়াগ। কুম্ভ, কু অর্থে পৃথিবী, সেই পৃথিবীর মঙ্গলকারী যা, ধরিত্রীর মধ্যে যা অমৃতপ্রদা, যা মঙ্গলপ্রদা, যা পৃথিবীকে শান্তি প্রদান করে, সেই মহৎ পর্ব হচ্ছে কুম্ভ পর্ব। আজকের পৃথিবীতে বর্তমান ধরিত্রী ত্রাহি ত্রাহি রূপে ক্রন্দনরতা, মানবতার শূন্যতা, মানবিক মূল্যবোধের শূন্যতার যুগে আমি মনে করি কুম্ভের আধ্যাত্মিক বিভিন্ন মহিমা রয়েছে। সেই আধ্যাত্মিক মহিমার সঙ্গে সঙ্গে এই বিশ্বকে শান্তি প্রদান করবে এই কুম্ভ মহাপর্ব। এক কুম্ভ অন্তরে আর এক কুম্ভ বাহিরে। কুম্ভ অর্থেই আমরা বুঝি সেই অমৃত কুম্ভ।
যে অমৃত কুম্ভের কথা পুরাণ আদিতে আছে, সেই অমৃত কুম্ভের থেকেই কিন্তু পৃথিবীর এই কুম্ভ পর্বের সূচনা। পুরাণে আমরা দেখেছি, বিভিন্ন পুরাণে বিভিন্ন রকম বার্তা রয়েছে। কখনো দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত, সে দেবতা এবং অসুরদের মধ্যে যখন সেই সমুদ্র মন্থন উদ্ভূত অমৃত কুম্ভ নিয়ে বিবাদ, তখন সেই অমৃত কুম্ভ নিয়ে সে পালিয়ে গেল। 12 বছর ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভ্রমণ করলো এবং 4 জায়গায় অমৃত কুম্ভকে রেখেছিল, 4 জায়গায় অমৃত কুম্ভের এক এক বিন্দু পড়েছে। আবার কোথাও আমরা দেখেছি গরুড় পক্ষী সেই অমৃত কুম্ভকে নিয়ে যাচ্ছে, ঊর্ধ্বলোক থেকে 4 বিন্দু অমৃত ভারতবর্ষের 4টি ভূমিতে পড়েছে। আবার কোথাও আমরা এমনও দেখেছি যে দেবতা এবং অসুর পরস্পর কারাকারি করছেন, মোহিনী বেশে বিষ্ণু সেই কুম্ভ ভাণ্ডকে হরণ করছেন, তারপরে শুক্রাচার্য সে অসুরদেরকে প্রচোদন করছে কুম্ভভাণ্ড কেড়ে নেওয়ার জন্য। সেক্ষেত্রেও দেখেছি অসুর এবং দেবশক্তির মধ্যে এই অমৃত লাভের আশায় সেই কুম্ভ নিয়ে কারাকারি হতে হতে 4 জায়গায় 4টি অমৃত বিন্দু পড়েছে। আসল কথা, হিন্দু ধর্মে সব জায়গায় অমৃত লাভের বাসনা। অমৃত দুই প্রকার, এক হচ্ছে জাগতিক অমৃত, আর একটা হচ্ছে মহাজাগতিক অমৃত। একটি হচ্ছে ভূমি, ভূমির অবস্থান, আরেকটি হচ্ছে ভূমার অবস্থান। আমরা হিন্দু ধর্মে প্রত্যেক মুহূর্তে প্রার্থনা করেছি, আসতো মা সদ্গময়ঃ তমসো মা জ্যোতির্গময়ঃ মৃত্যোর্মা অমৃতম গময় আবিরাবির্ময়েধি। আমাকে অসৎ হতে সতে লও, মৃত্যু পথ হইতে আমাকে অমৃত যাত্রী করো, অন্ধকার হতে আমায় আলোর পথে নাও। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা নিচে থেকে উপরে উঠতে চাই, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা অজ্ঞান থেকে জ্ঞানী হতে চাই, অশিক্ষা থেকে শিক্ষার পথে যেতে চাই। এই যাত্রাটা আলোর যাত্রা। সেই যাত্রা আলোর যাত্রা মানে কিরকম যাত্রা? আমি ধনী হব, আমি মানি হব, আমি যশস্বী হব, এটাও যেমন একটা অমৃতের যাত্রা। আমি বিবেকবান হব, আমি জ্ঞানী হব, আমি মুক্তি লাভ করব, এটাও একটা বাঞ্ছা। এই দুই প্রকার অমৃত, একটি অমৃত আপনাকে জাগতিক অমৃত দান করবে, আরেকটি আপনাকে জন্ম জন্মান্তরের এই বিষবাষ্পে পরিপূরিত যে অবিদ্যা, কাম এবং কর্মময় যে বন্ধনময় জীবন, সেই বন্ধনময় জীবনের বিষ থেকে মুক্ত করে পরম ব্রহ্মের অমৃতত্বের স্বাদ প্রদান করবে। এই দুই প্রকার অমৃত। এখানে যে দেবতা এবং অসুরদের মধ্যে অমৃত নিয়ে যুদ্ধ হয়েছে, তখন এক প্রকার জাগতিক অমৃত নিয়ে যুদ্ধ, যে অমৃতবিন্দু পান করলে আমার আর মৃত্যু হবে না। কিন্তু সন্ন্যাসীদের কাছে এই অমৃতের কোনো বাসনা নেই। যে সন্ন্যাসী নিজের আত্মশ্রাদ্ধ করেছে, যে সন্ন্যাসী নিজের জন্মদাতা পিতাকে, জন্মদাত্রী মাতাকে ত্যাগ করেছে, যে সন্ন্যাসী জীবনের সমস্ত প্রকার সুখ বাসনাকে, সমস্ত প্রকার কামনা বাসনাকে পরিত্যাগ করে সর্বশূন্য হয়েছে, অবধূত হয়েছে, পরমহংস হয়েছে, সেই সন্ন্যাসীর কাছে অমৃত মানে জ্ঞান। আমাদের এখানে আমরা জ্ঞানকে অমৃত বলেছি। অমৃত মানে আত্মা। অজ নিত্য শাশ্বত হয়ম পুরাণ, আমি অজর, আমি নিত্য, আমি পুরাণ, আমি শাশ্বত। এই জ্ঞানই হচ্ছে অমৃত জ্ঞান, যে জ্ঞান গুরুর চরণে বসে পাওয়া যায়। তাই কুম্ভ কি? কুম্ভ হচ্ছে, পুরাণের গল্প তো আমি বললাম, চার জায়গায় চারটে অমৃত বিন্দু পড়েছে, সেই চারটে জায়গায় কুম্ভ। স্বয়ং ব্রহ্মা অথর্ব মন্ত্রে বলছে, কুম্ভের প্রমাণ আমরা ঋগ্বেদে পেয়েছি, কুম্ভের প্রমাণ আমরা অথর্ববেদে পেয়েছি, পুরাণে শাস্ত্রে তো আছেই। স্বয়ং ব্রহ্মা অথর্ব মন্ত্রে বলেছেন, চতুরহ কুম্ভাংশ চতুর্ধা দদামি, আমি চার জায়গায় চার কুম্ভের বিধান দিয়েছি। আমাদের এখানে চারটি কুম্ভ হয়। পৃথিব্যাম কুম্ভ পর্বস্য চতুর্ধামেদয়ুচ্যতে চতুস্থলে চ পতনাৎ সুধা কুম্ভস্য ভূতলে। যে অমৃতবিন্দু চার জায়গায় পড়েছে, সেই চার জায়গায় বিশেষ যোগে কুম্ভের সঙ্গে নক্ষত্রের একটি বিশেষ যোগ আছে, বৃহস্পতি, সূর্য এবং চন্দ্রের একটি বিশেষ যোগ আছে। এখানেও দু প্রকার অর্থ আছে, একটা জাগতিক অর্থ আছে, আবার একটি মহাজাগতিক অর্থ আছে। জাগতিক অর্থে আমরা দেখি যদি দুধ কেটে যায়, একটা দুধ এমনি অবস্থায় থাকে না সাধারণ টেম্পারেচার, সেই দুধটা যাতে কেটে না যায় তার জন্য একটা ব্যবস্থা আমরা করি। ঠিক সেইভাবে বলা হয়েছিল, যখন এই অমৃত কুম্ভ বহুদিন ধরে এদিক ওদিক বিভিন্ন জায়গায় ভ্রমণ করছে, কেউ একজন সেটাকে লাভ করতে পারছে না, তখন এই কুম্ভ ভাণ্ডকে সূর্য কখনো তাপ দিচ্ছে যাতে এই অমৃত জমে না যায়, আবার চন্দ্র কখনো শীতলতা প্রদান করছে যাতে এই অমৃত গলে না যায়। এইভাবে বিভিন্ন প্রকারভাবে চন্দ্র এবং সূর্য তাদেরকে রক্ষা করেছে। এবং দেবগুরু বৃহস্পতির নজরে এই কুম্ভ সর্বদা রক্ষিত হয়েছে সেই সময়। আরেকটি ভাবে আমরা যদি দেখি জ্যোতিষবিদ্যার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা দেখেছি যে বৃহস্পতি সূর্যকে আবর্তন করছে, যেভাবে পৃথিবী আবর্তন করছে, তো এইভাবে বৃহস্পতি একবার সম্পূর্ণরূপে যখন আবর্তিত হয় সেই সময়টা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 12 বছর। তো এইভাবে সূর্য, চন্দ্র এবং বৃহস্পতি কিছু কিছু বিশেষ সময়ে একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে বিশেষ যোগসঙ্গমে যখন অবস্থিত হয় তখন এই কুম্ভ পর্ব সংগঠিত হয়। আমাদের ঋষিদের গণনা, যন্ত্রহীন সূক্ষ্মাতি সূক্ষ্ম গণনার নাব্যতা কতখানি আমরা বুঝতে পারি। আজকে এই বৈজ্ঞানিক যুগে আমরা একটু 10-20 টাকা 100-200 টাকা হিসাব করতে গেলে ক্যালকুলেটর ইউজ করি ফোন খুলে, আমাদের মস্তিষ্কে সেই ক্ষমতা নেই। কিন্তু যন্ত্রহীন সেই গণনা, সেই যুগের জ্যোতিষ গণনা, তাদের কি হিসাব? এখানে বলেছে যে চার জায়গায় চারটি কুম্ভ হয়ে থাকে। হরিদ্বারের কুম্ভ যখন হয়, কুম্ভ রাশিতে বৃহস্পতি এবং মেষ রাশিতে সূর্য আসলে যে সঙ্গম হয়, সেই সঙ্গমে সেই নক্ষত্র যোগে হরিদ্বারের কুম্ভ সংগঠিত হয়ে থাকে। এবং বৃষ রাশিতে বৃহস্পতি আর মকর রাশিতে সূর্য যখন অবস্থান করে, তখন প্রয়াগরাজে কুম্ভ সংগঠিত হয়। সিংহ রাশিতে বৃহস্পতি এবং মেষ রাশিতে সূর্য অবস্থানকালে উজ্জয়িনীর মহাকুম্ভ সংগঠিত হয়। নাসিকে যে সময় বৃহস্পতি এবং সূর্য উভয়েই সিংহ রাশিতে অবস্থান করেন, তখন নাসিকের মহাকুম্ভ সংগঠিত হয়ে থাকে। হরিদ্বারে প্রয়াগে চ ধারা গোদাবরী তটে কলশাক্ষো হি যোগোয়ম প্রচ্যতে শঙ্করাদিভি। এই চতুর্ধা কুম্ভ ভারতবর্ষের জাজ্জল্যমান বিশ্ব মানবতা, বিশ্ব চিরন্তনতাকে যুগ থেকে যুগান্তরে তুলে ধরেছে। এমন মিলনভূমি পৃথিবীর অন্যত্র কোথাও দেখা যায় না, যেখানে সমস্ত মত, সমস্ত পথ, সমস্ত সম্প্রদায়, সমস্ত জাতি, বর্ণ, সমস্ত কিছুর ভেদাভেদ ঘুচে। এমনকি আমাদের হিন্দু ধর্মেও বিভিন্ন সম্প্রদায় আছে, কেউ ভক্তিমার্গী, কেউ জ্ঞানমার্গী। এই সমস্ত প্রকার দর্শনের মতের এক বিশাল মিলনভূমি হচ্ছে কুম্ভ। যে কুম্ভের মাধ্যমে আমরা একটাই বার্তা জগৎবাসীকে দিয়ে থাকি যুগ থেকে যুগান্তরে, তা হচ্ছে শান্তির বার্তা। কুম্ভ শান্তির মহোৎসব, শান্তি প্রদানের মহোৎসব।